ডাক্তারের সামনে ডাকাতি, ডাক্তার নীরব, রুগীর অবস্থা এখন তখন ইমার্জেন্সিভাবে নেওয়া হয়েছে, যদি আধা ঘন্টার ভেতর না নেওয়া যায় তাহলে রুগী মারা যাবে। ভালো কথা, রুগী নিয়ে যাওয়া হয়েছে, রুগীকে ইনজেকশন দেওয়া হয়েছে, এরপরে বাকি ট্রিটমেন্ট শুরু হবে। রুমে বসে আছে চারজন ডাক্তার আর নার্স আছে মনে করেন আর পাঁচ থেকে সাতজন। এর মধ্যে এক লোক ভয়ভীতি দেখিয়ে এক কথা ইমার্জেন্সিভাবে যে ব্লাড নিতে হবে, রক্ত টেস্ট করতে হবে। ওই মুহূর্তে রুগী বা রুগীর আত্মীয় স্বজন কারো পক্ষে কি যাচাই করা সম্ভব কে হসপিটালের লোক আর কে হসপিটালের লোক না? তারপরও একটা সরকারি হসপিটালের ভিতরে ডাক্তারের চেম্বারে এসে বাহিরের ডায়াগনস্টিকের একজন লোক রক্ত নিয়ে যাচ্ছে, কাউকে কিছু বলা নাই, শোনা নাই, কিচ্ছু নাই, ডাক্তারদের চোখের সামনে, ডাক্তার মনে হয় মাত্র এক হাত দূরে, এমন অবস্থা। সেই জায়গার থেকে রক্ত নিয়ে যাচ্ছে, সেই রক্ত টেস্ট করার জন্য পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার করে টাকা নিয়ে যাচ্ছে। এটা শুধু একজন রোগীর কাছ থেকে তা নয়, ওই হসপিটালে, ওই ওয়ার্ডে বা ওই বিভাগে যত রুগী আসতেছে সমস্ত রোগীর ক্ষেত্রে একই সিস্টেম। আমরা যতদূর পরে জানতে পারলাম, ওই ওয়ার্ডে যতগুলো রুগী আছে সবাই বলল যে হ্যাঁ, আমাদেরও রক্ত নিছে, আমাদেরও টেস্ট করে এত টাকা নিছে। অথচ সেই টেস্ট যখন সেই ডাক্তারকে দেখাতে যাই, উনি বলেন যে আমরা তো এ টেস্ট দেই নাই, আমরা দেখব কেন, আপনারা টাকা দিছেন কেন, আপনারা বিলাট দিছেন কেন? আশ্চর্য কথা। চিন্তা করেন তো, একটা সরকারি হসপিটাল, সেখানে ডাক্তারের রুমে এসে, চেম্বারে এসে সেখান থেকে রক্ত নিয়ে যাচ্ছে, আর ডাক্তাররা সবাই নীরব। কি আজব ব্যাপার। আমার এই ভিডিওটা ডাক্তারদের বিরুদ্ধে অভিযোগ নয়, যারা রোগী হিসেবে যাবেন তাদেরকে সচেতন করার জন্য। আপনি যাওয়া মাত্রই দেখবেন আপনার রক্ত নেওয়া হয়ে গেছে, টাকা দিতে হবে, ইমার্জেন্সিভাবে আপনার টেস্টগুলো করতে হবে। আপনার ব্যাপারেই আমার কথা যে আপনি যখন রোগী হিসেবে যাবেন বা রোগী নিয়ে যাবেন, এরকম হঠাৎ করে ডাক্তারের সামনে হলেও রক্ত নিতে দেবেন না বা টেস্ট করতে দিবেন না। আরও আজব ব্যাপার, আপনি যদি ডাক্তারকে কিছু জিজ্ঞেস করেন যে ইনি কে বা রক্ত দেব কিনা বা এই টেস্টগুলো দরকার কিনা, ডাক্তাররা রুগীদেরকে মানুষ মনে করে না, মনে করে এরা গরু ছাগল। মানে সব ডাক্তার না, কিছু কিছু ডাক্তারের ব্যবহার এত ভালো যে কথা শুনলেই অনেকের রোগ অর্ধেক সেরে যায়। আর অধিকাংশ ডাক্তার তাদের ব্যবহার এতটাই খারাপ যে রুগীর সাথে এতটা দুর্ব্যবহার করে যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। অধিকাংশ রুগীর একই কথা, ডাক্তাররা দুর্ব্যবহার করে। ডাক্তারকে কিছু জিজ্ঞেস করা যায় না, কোনো কথা তাদেরকে বলা যায় না যে এটা কি হবে বা এটা কি করা যাবে, সুযোগ নাই। ঠিক আছে, ডাক্তারের বিরুদ্ধে আমার কোনো অবজেকশন নাই, অভিযোগ নাই। আমার কথা হলো যারা রোগী হিসেবে যাবেন তারা অবশ্যই সচেতন থাকবেন, সাবধান থাকবেন। আপনি সরকারি হসপিটালে গেলেই দেখবেন যে আপনার রক্ত নেওয়া শেষ, এটা যাতে না হয়।